সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। সকালের বাসি কাজ সেরে নেওয়ার পর কাক স্নান করেও চলে এসেছি ঠাকুরের পুজোর ফুল তুলতে। পুজো দিতে একটু দেরি হলেও ফুল কিন্তু আমাদের তাড়াতাড়ি তুলতে হয়। আর এই যে ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। তারপর তো সোজা চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি। আর আমাদের তো সকালবেলা চা না হলে আর চলে না। এক গ্লাস উষ্ণ গরম জল, তারপর এক কাপ চা, দিনের শুরুয়াত। আর যেহেতু আমার বরমশাই ছটার সময় দোকান খুলেন, তাই ওনাকে তার আগেই চা দিতে হয়।
তবে সকালের ওই চায়ের সাথে কিন্তু আমাদের অন্য কিছু ভালো লাগে না, একটা বিস্কিট হলেই চলে যায়। বড়মশাই কিন্তু লাল চা একদম পছন্দ করেন না। এর সাথে দুধটাও বসিয়ে দিয়েছি, ভালো করে গরম না করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে আমাদের ওইদিকে। ওরা হচ্ছে আমাদের গুল্লু মুল্লু, দুধ পেয়ে কে আগে খাবে আর কে পরে খাবে, ঝগড়া লেগে গেছিল। আর অল্প দুধ নিচে ফেলে দিয়েছি। ওরা দুধ কিন্তু খুবই পছন্দ করে। এর মতো ওদেরও কিন্তু সকালে দুধ চাই চাই, নইলে আর ভালোই লাগে না।
যদিও ওরা ভাব প্রকাশ করতে পারে না, কিন্তু সব বুঝিয়ে দিতে পারে।
এদিকে কিন্তু আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ঝাড়ু নয়, এটা হচ্ছে নারকেলের পাতার ঠিক মাঝখানে যে অংশ থাকে ওইটা দিয়ে বানিয়েছি বিছানা ঝাড়ানোর জন্য। তারপর বিছিয়ে দিলাম শীতল পাটি, যেহেতু আমাদের এসি বা কুলার নেই। খুবই ভালো লাগে এটা দিয়ে বিছানার উপরে শুতে। কাভারটা ভালো করে টান টুন করে দিচ্ছি যাহাতে কুচকে না যায়। আর বেড কভার যদি কুচকে যায় দেখতে বা শুতে একদম ভালো লাগে না আমার। এদিকে আবার কতগুলো খেলনা রয়েছে, খেলনাগুলো আমার ছেলের ছোটোবেলার, আর ধুলো বালু পড়ে একদম নষ্ট হয়ে গেছে, তাই আমি একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিচ্ছি। যত্ন করে রাখা ছিল বলে তো এত বড় হয়ে ও দেখতে পাচ্ছে খেলনাগুলো, কিন্তু ও খেলনাগুলো দেখে বিশ্বাস হয়েও হয় না যে ছোটোবেলায় খেলনা দিয়ে খেলতো। আমার যদি তখন মোবাইল থাকতো তাহলে আমি ভিডিও করে রাখতাম, তাহলে ওর হয়তো বিশ্বাস হয়ে যেত যে এগুলো দিয়ে ছোটোবেলা খেলতো। এদিকে কিন্তু কাজ করতে করতে আমার বরের খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি ওনাকে খাবার দিয়ে আসছি। চিড়ে, দই আর একটু গুড় ছিল। সকালে খাওয়ার সময় হচ্ছে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে। এখন হচ্ছে গড় মোচার পালা, তাই জলের সাথে একটু ফেনাইল আর একটু নুন দিয়ে নিয়েছি। ঘর দোর মুছে নেওয়ার পর কতগুলো কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর রৌদ্র তো এখন ভালোই দেখা যাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে।
আর এই মাছগুলো না আমাদের পুকুর থেকে আনা হয়েছিল। আমাদের পুকুরে এই মাছগুলো অনেক আছে, তবে দুটো কেটে নেব আর একটি রেখে দেব। এই মাছের নাম হচ্ছে জাপানি মাছ, আর এটা পুকুর থেকে বড়শিতে ধরা হয়েছিল। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি আর রান্নাটা চাপিয়ে দিয়েছি। তবে আজ রান্না করছি আলু ভেন্ডির সাথে ওই মাছ দিয়ে। ভেন্ডিগুলো ছিল আমাদের বাগানের, আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে আর পুকুরের মাছ দিয়ে আমাদের পরিবারের অনেক পছন্দ। বিশেষ করে আমার ছেলে আর আমার বরমশাই তো খুব পছন্দ করেন। অপর পাশে মুসুরের ডাল আর আলু টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। লঙ্কা, মাছের তেল, আলু টমেটো দিয়ে একটু মাখা বানিয়ে নেব, খেতে আমার খুবই পছন্দ। গরমের মধ্যে টক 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 খেতে ভালো লাগে। ডালের সাথে পাট শাকের মুচমুচে করে বড়া করে নিয়েছি, খেতে খুবই ভালো লাগছিল। ওইদিকে কটা দিন থেকে দেখছি এত ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে, এত কষ্ট পাচ্ছি না, ঠিকঠাক মতো বিদ্যুৎ পাচ্ছি না, জল ঠিকঠাক মতো পাচ্ছি। ওই তো ওরা যখন সুযোগ পায় তখন একটু ঠিকঠাক করে দিয়ে যায় বিদ্যুতের তারগুলো, আবার ঝড় বৃষ্টি এসে সবগুলো উলট পালট করে দিয়ে যায়।
এত রোদ্রুতে তো ওরা ঠিক করছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।